আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ছাত্র শিবিরের বিরুদ্ধে প্রোপাগান্ডা মিথ্যাচার এটা নতুন নয়, এটা অনেক আগে থেকেই করে আসা হচ্ছিল যে ছাত্রশিবির গুপ্ত সংগঠন, রক কাটে এসে হ্যান ত্যান, কিন্তু একটা তথ্য প্রমাণ কেউ দিতে পারেনি যে ছাত্রশিবির কার রক কেটেছে, তারা একটা মামলা করেছে, এরকম কোনো তথ্য প্রমাণ কেউ দিতে পারেনি। তো এই বিষয় নিয়ে ছাত্র শিবিরের যে কোনো অনুষ্ঠান হলে ক্যারিয়ার গাইডলাইন বলেন, নবীন বরণ বলেন, অথবা এ প্লাস সম্বর্ধনা, যে কোনো অনুষ্ঠানে যদি প্রশ্ন উত্তরের সুযোগ থাকে সেখানে এই প্রশ্ন করা হয় যে ছাত্রশিবির রক কাটে, গুপ্ত সংগঠন, এগুলো। তো এরকম একটা প্রশ্নের জবাব দিয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম ভাই। তো চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি।
একজন প্রশ্ন করছেন, why ChhatraShibir is called vein cutting organization? This is this is absolutely a propaganda. এই প্রোপাগান্ডাটা কেন চালায়, কেন অন্য কিছু করে না? এবং বিএনপি আসার পরে দেখবেন বিএনপি এখন এটা একটা ওই রক কাটাটা বাদ দিয়া তারা এটা দেখছে যে এটা চলে না, তখন বলছে গুপ্ত। আর গুপ্ত টুপ্ত বলে দেখুন দেখে বিভিন্ন ইউনিভার্সিটিতে ইসলামী ছাত্রশিবির জিতে গেছে, তখন আবার এটাও বন্ধ করে দিচ্ছে যে না, কাজ তো হয় না, প্রোপাগান্ডা এখন আর চলবে না। বাংলাদেশে সঠিক রাস্তার পরিশীলিত সৃজনশীল পলিটিক্স যদি করতে পারেন তাহলে সাস্টেইন করবেন, আদারওয়াইজ আপনি স্টুডেন্টদের থেকে বঞ্চিত হয়ে যাবেন, আপনাকে আদারিং করে ফেলবে স্টুডেন্টরাই। You know that এই কোশ্চেন আমাদেরকে এইখানেও করা হয়, আবার কোথায় করে, এখানে স্টুডেন্টরা বলে রাজশাহী করে, রাজশাহী কিন্তু একই কোশ্চেন আমাকে করে, আবার রাজশাহী যাওয়ার পরে বলে চিটাগাং করে, চিটাগাংয়ে গতদিন গিয়েছিলাম একই কোশ্চেন করে। কোথায় যে আসলে কাটে তার কোনো প্রমাণ কেউ দিতে পারে না। দুই হাজার তেরো সালে প্রথম আলো পত্রিকা, এটা তো দিল্লির একেবারেই তাবেদারি একটা পত্রিকা, এই প্রথম আলো পত্রিকায় দুই হাজার তেরো সালে ইসলামী ছাত্রশিবির রক কাটে এই মর্মে কিছু নিউজ করা হয়েছিল। কারা কেটেছে তাদের নাম আইডেন্টিফাই করেনি। তৎকালীন সময় যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ ছিল তারা কি ইসলামী ছাত্র শিবিরের সাথে মানে খুব মহরম দহরম ছিল নাকি? এরকম তো ছিল না। আমাদের তো টোটাল গুম কমিশনের রিপোর্ট অনুযায়ী যাদেরকে গুম করা হয়েছিল তাদের মধ্যে সেকেন্ড পজিশনে আছে। প্রথম পজিশন হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তাদের মধ্যে ছাত্র দল, তাঁতি দল, কৃষক দল, শ্রমিক দল সব মিলে টিলে পঁয়ত্রিশ শতাংশ। আর সেকেন্ড একটা দল ছাত্র সংগঠন, আর কোনো ছাত্র সংগঠন কিন্তু সেখানে স্থান পায়নি। সেকেন্ড স্থান পেয়েছে ইসলামী ছাত্রশিবির, যাদের গুমের পরিমাণ থার্টি ওয়ান পার্সেন্ট। একক ছাত্র সংগঠন হিসেবে সেকেন্ড পজিশনে রয়েছে ইসলামী ছাত্রশিবির।
সুপ্রিয় দর্শক, আপনারা নুরুল ইসলাম সাদ্দাম ভাইয়ের ভিডিওটা দেখলেন। তো শিবিরের এই নেতারা কি এগুলো মিথ্যা কথা বলতেছে? না, গত পনেরো বছর ধরে আওয়ামী লীগ, ছাত্রলীগ এগুলো প্রোপাগান্ডা চালিয়ে এসেছে, কিন্তু আওয়ামী লীগ ছাত্রলীগ যেহেতু এখন নেই, এখন তো এই দায়িত্ব কারো পূরণ করতে হবে। তো গত চোদ্দ পনেরো মাস ধরে আমরা দেখতেছি যে এই দায়িত্ব পালন করতেছে ছাত্রদল। আসলে এরা একই, Awami League, B N P, Chatradal, Chhatra League এরা একই, এরা ভাই ভাই, মানে ওদের রেখে যাওয়ার দায়িত্ব এখন এরা পালন করতেছে। তো চলুন ছাত্রদল নেতার একটা বক্তব্য আমরা একটু শুনে আসি, গতকালকের বক্তব্য।
যে আপনারা ইসলামকে বিক্রি করেন কিন্তু ইসলামও ঠিকমতো জানেন না। আগে ছিলেন গুপ্ত সংগঠন, এখন হচ্ছেন মূর্খের সংগঠন। লীগের জন্য যেমন জুলাই সনদ, সেরকম হচ্ছে জামায়াতের জন্য অনেকটা হচ্ছে এই সংবিধান। বৈষম্যহীন বাংলাদেশে গণভোটে একটা বৈষম্য হচ্ছে। গুপ্তের পরে এবার মূর্খের খাতায় নাম লেখালো ইসলামী ছাত্র শিবির। আমার মনে হয় আলাদা এখন গভর্নমেন্টের একটা মিনিস্ট্রি করা দরকার যে গণভোটের বিষয়টা কি, এটা সাধারণ মানুষকে বোঝানোর জন্য। যেই দেশে এখনো মানুষজন নিরক্ষর, তাদের এখনো শিক্ষার হার এখনো বাড়ে নাই, সেটির জন্য আগে কাজ করতে হবে। আর বিএনপি হচ্ছে একমাত্র শিক্ষিতদের দল, কারণ পঁচাশি ভাগ যাদেরকে নমিনেশন দেওয়া হয়েছে দুশো সাঁইত্রিশ জনকে এখন পর্যন্ত, তার মধ্যে পঁচাশি ভাগই পিএইচডি হোল্ডার আছে, ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে। সব দলে তো এরকম নাই রে ভাই যে আপনারা ইসলামকে বিক্রি করেন কিন্তু ইসলামও ঠিক মতো জানেন না। আগে ছিলেন গুপ্ত সংগঠন, এখন হচ্ছেন মূর্খের সংগঠন। আর একটা বিষয় দেখলাম যে তারা হচ্ছে অনেকটা লীগের জন্য যেমন জুলাই সনদ, সেরকম হচ্ছে জামায়াতের জন্য অনেকটা হচ্ছে এই সংবিধান, বাংলাদেশের সংবিধান হচ্ছে সেরকম একটি অবাস্তব বিষয়। এবং এটি হচ্ছে কি যে আসলে মানে অপ্রত্যাশিত বিষয়। কেন তারা যখন জুলাই সনদ নিয়ে কথা বলবে লীগ, সেটি যেমন বাংলাদেশের মানুষ মেনে নিবে না, সেরকম বাংলাদেশের সংবিধান নিয়ে যদি জামাত কথা বলে, এটি খুবই অপ্রত্যাশিত। তাইলে ওই যে মানুষজন বলবে যে ভূতের মুখে রাম রাম, এই ধরনের বিষয়টা, বা চোরের মার বড় গলা, এই বিষয়গুলো তখন চলে আসে, যা অত্যন্ত অপ্রত্যাশিত। তো বাংলাদেশের মানুষ চায় আপনারা আনুষ্ঠানিকভাবে একাত্তরে আপনাদের ভূমিকার জন্য আপনারা ক্ষমা প্রার্থনা করবেন, এবং সংবিধান নিয়ে তাদের কথা কথা বলাটা আসলে অনাকাঙ্ক্ষিত। তারা আগে যদি ক্ষমা প্রার্থনা করে তাহলে দেন তাদের সাথে কথা, বাংলাদেশের মানুষ ক্ষমা করবে কিনা তারপরে দেন তাদের সাথে কথা বলা যাবে। তার আগে এই বিষয়গুলো বাংলাদেশের মানুষ আশা করি ভালোভাবে নিবে না।
সুপ্রিয় দর্শক, আপনারা বক্তব্যটা শুনলেন, এরা কি পরিমাণ মিথ্যা কথা বলে দেখেছেন? ছাত্রশিবির আর এক বছর, আপনারা আমার এই কথাটা লিখে রাখতে পারেন, আর এক বছর দেখবেন যে ছাত্রশিবির এইভাবে যদি কার্যক্রম চালিয়ে যেতে পারে তাহলে বাংলাদেশে আর কোনো ছাত্র সংগঠনের কোনো বেল থাকবে না। ছাত্রদল তো দূরের কথা, ছাত্রদল গত চোদ্দ মাসে কিচ্ছু করতে পারেনি, শিক্ষার্থী বান্ধব কোনো কাজ করতে পারেনি। তারা যে ছাত্র সংগঠন একটা, সেটার তো প্রমাণ দিতে হবে যে আমরা ছাত্র সংগঠন। তাদের ছাত্র সংগঠনে দেখবেন যে সব বুড়া বুড়া, কারো বয়স উনপঞ্চাশ বছর, কারো বয়স পঁয়তাল্লিশ বছর, কারো উনচল্লিশ বছর, আটত্রিশ বছর। মানে বাংলাদেশে আপনার চাকরির বয়স সীমা পঁয়ত্রিশ বছর, পঁয়ত্রিশ বছর পার হলে সে আর চাকরি করতে পারবে না। অথচ এরা চল্লিশ বছর পঁয়তাল্লিশ বছরে ছাত্র দলের নেতা, মানে এদের নাতিপুতি হয়ে গেছে, তারপর তারা ছাত্র দলের নেতা। যে নেতার বক্তব্য শুনলেন না, একে একে দেখে কি আপনাদের ছাত্র মনে হয়? ছাত্রের চেহারাকে এরকম হয়?
তো এও নাকি ছাত্র দলের নেতা, সে শিবিরের বিরুদ্ধে প্রোপাগান্ডা করতেছে, অথচ নিজেদের কোনো কিছুই নেই, এদের নিজেদের কোনো এজেন্ডা নেই, নিজেদের নিজেদের কোনো পরিকল্পনা নেই, কিছু নেই। এরা এই এক বছর কি করেছে, শিক্ষার্থী বান্ধব কি কি করেছে, এদের যদি বলেন তারা একটা কথাও বলতে পারবে না, কোনো লিস্ট দিতে পারবে না। অথচ ছাত্র শিবির প্রত্যেক দিন কোনো না কোনো অনুষ্ঠান করতেছে, ক্যারিয়ার গাইডলাইন বিভিন্ন সেক্টরে, তারপরে এই বাংলাদেশে যতগুলো উপজেলা আছে সবগুলো উপজেলায় ছাত্র শিবির এ প্লাস সম্বর্ধনা দিয়েছে। এবার এরা কি করেছে? এরা কিচ্ছুই করেনি। আর একটা বছর দেখেন শিক্ষার্থীরা এদের ছুঁড়ে ফেলে দিবে, এই সংগঠনটা বিলুপ্ত হয়ে যাবে। এদের কাজই শুধু মানে এরা আলোচনায় নেই, তো কি করবে? হয় ভালো কিছু করলে তো আলোচনায় আসবে, না হলে নেগেটিভ কিছু করতে হবে। তাহলে কি করা লাগবে? শিবিরের বিরোধিতা করতে হবে, তাহলে একটু আলোচনায় থাকা যায়। এই কারণেই শিবিরের বিরোধিতা করতেছে। আপনারা শুনলেন, মানে কোনো যৌক্তিক কোনো ইয়ে বিরোধিতা নয়, যদি হতো যেটা যৌক্তিক তাহলে হতো। তো প্রিয় দর্শক, এখন আপনাদের আম তারেকের একটা লাইভ টক শো দেখাবো, তো চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি।
জামাত শিবিরের বিষয়টা ক্লিয়ার করে দিয়ে দিই। শুনেন, আমি জামাত শিবিরের পক্ষে না, কিন্তু তারেক ভাই যেভাবে বলেন এই কথাটা সিম্পলি, তারেক ভাই আপনার কাছ থেকে আমি কোনোভাবে আশা করি না। আপনি যে বলেন যে আওয়ামী লীগ জামাত শিবিরের চেয়ে হাজার গুণ বেশি ভালো, এই ধরনের অন্যায় কথাটা বললেন না। এইটা যারা ত্যাগ করছে, যারা গুম হইছে, শহীদ হইছে জামাত শিবিরের, তাদের প্রতি ভীষণ অন্যায়। আপনার মতো জুলাই গণঅভ্যুত্থানের নেতা যদি বলে যে আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে হবে, আওয়ামী লীগ জামাত শিবিরের চেয়ে হাজার গুণ ভালো, এটা খুবই কষ্টের বিষয়। উনিশশো একাত্তর সাল সেটেল, এই জামাত শিবিরের এরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষের সবচেয়ে বড় শক্তি। এখন তারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য জীবন দিবে। তারা ওই সময় যে অবস্থা নিয়েছিল সেগুলোর জন্য ক্ষমা চেয়েছে এবং এই বিষয়টা সেটেল। উনিশশো একাত্তর সালে সেই ন্যারেটিভ দুই হাজার পঁচিশ সালে এসে আওয়ামী লীগ ন্যারেটিভে আপনি দিয়েন না। আপনি বললেন না যে ওরা মুক্তিযুদ্ধকে ধারণ করে না। ওরা যেমন আওয়ামী লীগ যেমন বলে যে আমরা বঙ্গবন্ধুর বাংলাদেশ, তারা বলে জিয়াউর রহমানের বাংলাদেশ, তারা হয়তো কোথাও বলে গোলাম আজমের বাংলাদেশ। কিন্তু তাই বলে এই না যে তারা গোলাম আজম দিয়ে সবকিছু দখল করে ফেলতেছে, কাউকে এখনই মসজিদে যেতে বাধ্য করতেছে, বোরকা পড়তে বাধ্য করতেছে, বিষয়টা এরকম না। আপনি আল্লাহর ওয়াস্তে আপনি আওয়ামী ন্যারেটিভে কথা বললেন না, সমালোচনা করেন।
এই শোনো শোনো, তুমি এখনো বলতেছো যে যে যেভাবে বলে শেখ মুজিবের বাংলাদেশ, জিয়াউর রহমানের বাংলাদেশ, সেভাবে গোলাম আজমের বাংলাদেশ, উস্টায় একবারে পাকিস্তানে পাঠায় দেবো, এগুলো উল্টা পাল্টা বললে। ঠিক আছে, গোলাম আজমের বাংলাদেশ বললে একবারে এক উস্টা দিয়ে পাকিস্তানে পাঠায় দেবো এই কথা বললে।
না না, কি পাকিস্তানে পাঠায় দিবেন? কেন পাকিস্তানে পাঠায় দিবেন? অবশ্যই যে কেউ বলতেই পারে। আপনি ভদ্র ভাষায় কথা বলতে হবে তারেক ভাই, আপনি অনেক ম্যাচিউর মানুষ, সেভাবে রাগ করলে হবে না।
ঠিক আছে, না না না, কি ফাজলামি নাকি?
গোলাম আজমের বাংলাদেশ কেউ বলতেই পারে, সে বললেই তো আপনি তাকে মেরে ফেলতে পারবেন না।
ফাজলামি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলতেই পারে না।
আপনি তাকে বুদ্ধি দিয়ে যুক্তি দিয়ে সেটা প্রতিরোধ করেন।
তাহলে তাহলে এবার বোঝো, তাহলে আমি তো আমি তোমাকে বলছি, তোমার একটু জামাত শিবিরের প্রতি একটু পীড়িত আছে, তাহলে বোঝো বোঝো আমি সঠিক বলছি কিনা, তুমি তাহলে বোঝো এবার।
না, আপনি সঠিক বলেন নাই। অবশ্যই জামাত শিবিরের প্রতি আমার পীড়িত আছে, বিএনপির প্রতি আমার পীড়িত আছে, আর যারা জুলাই গণঅভ্যুত্থানে যারা অবদান রাখছে, আমার খালেদা জিয়া অবশ্যই, খালেদা জিয়ার প্রতি আমার পীড়িত আছে।
হ্যাঁ, তাহলে তাহলে এই যে এত ওখানে লাইন আসছো, নিজেই স্বীকার করছো, নিজেই স্বীকার করছো তাহলে।
খালেদা জিয়ার পক্ষে আমি যে সংগ্রাম করছি, তার যে অন্যায়, তার সাথে যে অন্যায় হয়েছে, অবশ্যই একই রকম আমার খালেদা জিয়ার প্রতি পীড়িত আছে, জামাত শিবিরের প্রতি আমার পীড়িত আছে, কারণ তারা জুলাই গণঅভ্যুত্থান বাংলাদেশকে মুক্ত করার জন্য তারা কাজ করেছে।
না না না, ওই যেই মুখে জামাত শিবির বলো সেই মুখে খালেদা জিয়ার নাম বলো না। না না, এ- এ- খুব ভালো, ঠিক আছে।
সুপ্রিয় দর্শক, আপনারা লাইভ টক শোটা শুনলেন, তো এই বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাচ্ছি না। আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এখন আপনাদের শেখ হাসিনার রায় নিয়ে ফজা পাগলার একটা ভিডিও দেখাবো। এই ফজা পাগলাকে আবার নমিনেশন দিয়েছে বিএনপি। তো এর চাইতে যদি হিরো আলম হিরো আলমকে দিত তাও মনে হয় ফজা পাগলার চাইতে বেশি ভোট পাইতো। সে কি করছে, তাহেরের সাথে যে সে মঞ্চে গিয়ে জামাতে ইসলামকে গেলতা গেলাচ্ছে যে কি বলে যে জামাতে ইসলামী ওহাবি এসে হ্যান ত্যান যেগুলো সুন্নিরা কয়, তো সেগুলো ওই ফজা পাগলাও বলতেছে মাহফিলে গিয়ে। এ চিন্তা করতেছে যে এখনকার জেনারেশন মনে হয় সে নব্বই সালের জেনারেশন না, এখনকার জেনারেশন আপনি চিনতে পারেননি। আপনি ভোটে দাঁড়ান, একটা মেম্বার হয়ে দেখান। আপনি তো এমপি দূরের কথা, মেম্বার চেয়ারম্যান হয়ে তো আপনি হতে পারবেন না, সেটা ইনশাল্লাহ দেখা যাবে ভোটের রেজাল্ট বের হলে। তো দর্শক চলুন আমরা ফজা পাগলা এই হাসিনার রায় নিয়ে কি বলছে সেটা একটু শুনে আসি।
করে বাংলা বাঙালি জাতির সর্বনাশ করছিল, তাদের বিচার হয়েছিল এই কোর্টে। কাজে তাদের বিচার যে কোর্টে হয়েছে যুদ্ধাপরাধী, এই বিচারটা এখানে হতে পারে না। এটা সবাই মনে না করলেও আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে এবং সমস্ত মুক্তিযোদ্ধা ভোট দিয়ে দেখেন বাংলাদেশে যত মুক্তিযোদ্ধা জীবিত আছে সবাই বলবে এই কোর্টে না। এক দুই হইল যিনি বরের মা তিনি হলেন কনের মা, এটাও বৈধ। আমাকে বর করা হলো আর কনে যাকে করা হলো দুজনের মাই এক। এর কারণ হলো যিনি চিফ প্রসিকিউটর জনাব তাজুল ইসলাম, উনি যুদ্ধ অপরাধীদের ডিফেন্সের লয়ার ছিলেন, আজকে তিনি হলেন প্রসিকিউটর। কাজে উনি যখন শপথ নিছেন যে আমি নিরপেক্ষভাবে আমি সবকিছু করব, রাগ অনুরাগ বিরাগের বশবর্তী না হইয়া আমি সবকিছু করব, একটা মানুষ হিসাবে এটা সম্ভব না। কারণ তার তিনি যার পক্ষে ডিফেন্স করছিলেন তার অনেকগুলা লোকের ফাঁসি হয়েছে এবং তিনি সেই দলের সদস্য। তিনি রাজশাহী ইউনিভার্সিটি শিবিরের নেতা ছিলেন এবং রাজশাহী ইউনিভার্সিটি শিবির এবং ছাত্রলীগ বা ওই ছাত্রমৈত্রী যখন হত্যা হয়েছে এটার আসামি ছিলেন উভয় পক্ষে, সানারা ছিল, বাদশারা ছিল, আবার শিবিরও ছিল। উনি সেই খুনেরও আসামি, উনি শিবির করতেন, যারা প্রসিকিউশনের সাহায্য করতে সব শিবিরের লোক। এই কারণে যদি কোনোদিন প্রশ্ন উঠে যে কোর্টেই সঠিক না, একটা শুধু রিট হবে, এটা হবেই গণতন্ত্র দেশে আসলে, সেটা বিএনপি ক্ষমতা আসুক আর যে আসুক, এই রিটটা যখন হবে সঠিক, হাইকোর্ট সুপ্রিম কোর্ট যখন হবে, এই রিটে বলে দিবে এই কোর্টটা সঠিক ছিল না। তখন কি যে সঠিক ছিল না যে কোর্ট, সেই কোর্টের বিচারটা কি সঠিক? জিনিসটা এই জায়গাতে চলে যেতে পারে বলে আমি আশঙ্কা করতে।
সুপ্রিয় দর্শক, আপনারা ফজা পাগলার ভিডিও সহ পুরো ভিডিওটা দেখলেন। তো সব মিলে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আর ছাত্রদল নেতা যে কথাটা বলল বিশেষ করে এই ব্যাপারে আপনাদের মন্তব্য কি সেটাও কমেন্ট করে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।